হলদিয়া নিউজ খবরের জেরেই রাস্তা সংস্কারের উদ্বোধন করল শাসক দলের বিধায়ক তিলক। গত কয়েক সপ্তাহ আগেই এলাকার মানুষের দাবি, পথ চলতি মানুষ এবং টোটো চালকদের দাবি মান্যতা দিয়েই খবরে প্রকাশ হয়েছিল হলদিয়া বন্দর এবং হলদিয়া নিউজ চ্যানেলে শাসক দলের এবং বিরোধী দলের নেতৃত্বরাও স্বীকার করেছিলেন রাস্তা বেহাল রয়েছে। সুতাহাটা বাজার থেকে ঘোড়াই মোড় পর্যন্ত বেহাল রাস্তায় চলাচল করার উপযুক্ত ছিল না। গ্রামীণ সড়ক সুতাহাটা শোভারামপুর রাস্তা মরণ যন্ত্রণার ফাঁদ। আসন্ন লোকসভা নির্বাচন সুতাহাটা থেকে কিসমত শিবরামনগরের ঘোড়াই মোড় পর্যন্ত দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তা বেশ কয়েক বছর ধরে বেহাল ছিল। ওই এলাকার মানুষের অভিযোগ উঠেছিল গত লোকসভা নির্বাচনের আগে মোরামের উপর ওই রাস্তায় পিচ ঢালা হয়েছিল, তবে বর্তমানে রাস্তার উপর থেকে পিচের প্রলাপ উধাও। জায়গায় জায়গায় গর্ত, শরীরে যেন দগদগে ঘা। বর্ষাকালে জমা জলে গোটা রাস্তাটি যাতায়াতের অযোগ্য হয়ে যায়। গত একুশে বিধানসভা নির্বাচন সদ্য পঞ্চায়েত নির্বাচনে এলাকার মানুষ রাস্তা সারানোর দাবি করলেও প্রশাসন চুপ করে থাকে। আসন্ন লোকসভা নির্বাচন আর তার আগেই পথশ্রী প্রকল্প তিন রাস্তা মেরামতের কাজে নারকেল ফাটিয়ে উদ্বোধন হলো। কাজ শুরু হলো না, কয়েকদিনের মধ্যেই শুরু হবে বলে জানা যায়। স্থানীয় সূত্রের খবর, এই রাস্তাটি হলদিয়ার এক নম্বর ওয়ার্ড সুতাহাটা পঞ্চায়েত সমিতির অশ্বত্থতলা পঞ্চায়েত এবং হলদিয়া পঞ্চায়েত সমিতির দেবভোগ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। আশেপাশের বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ প্রতিদিন বিভিন্ন প্রয়োজনে এই সড়ক দিয়েই যাতায়াত করেন। চাউলখোলা, শিবরামনগর এবং বেশ কয়েকটি গ্রামের মানুষদের সুতাহাটা থানার অন্তর্গত বিডিও অফিস বা বাজার যাওয়ার একমাত্র রাস্তা, সেই রাস্তাই এখন বেহাল। সড়ক যন্ত্রণায় ভুগছে শিল্প তালুকের মানুষজন। হলদিয়া বন্দর হলদিয়া নিউজ তরফের থেকে খবরটি পরিবেশিত হওয়ার সাথে সাথেই শাসক বিরোধী দলের মধ্যে তৎপরতা শুরু হয়। সাধারণ মানুষের মধ্যে গুঞ্জন শুরু হয়েছিল। গুঞ্জনকে উপেক্ষা করেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পথশ্রী প্রকল্প তিন আর্থিক সহায়তায় প্রায় ছেষট্টি লক্ষ টাকা খরচ করে এই রাস্তা মেরামতের কাজ শুভ সূচনা হলো। তবে কটাক্ষ করেছেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, ওই রাস্তাটি সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা। ওই রাস্তাটি কংক্রিটের ঢালাই করে পেপার ব্লক বসালেই সব থেকে ভালো হয়, কারণ ওই রাস্তা থেকে হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করেন। গত লোকসভা নির্বাচনের আগে রাস্তার কাজ শুরু হয়েছিল, আবার লোকসভা ভোটের আগে রাস্তার কাজ শুরু হলো। মানুষকে ভোটের টোপ লাগানো ছাড়া আর কিছু নয়।
অশোকদা, সেটাই জল বেরিয়ে গেছে ভালো করে। ঠিক আছে, ঠিক আছে। অশোকবাবু, সাইফুল ভাই, না না, মানস প্লিজ। শামিম, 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 শামিমকে দাও, আমাদের শামিম। অভি সবাই শুভেচ্ছা আপনাদের সঙ্গে আছে। ঠিক আছে।
আপনাদের সবাইয়ের শুভেচ্ছা আশীর্বাদ নিয়ে আমরা এই কাজটা করতে চাই। ঠিক আছে অভিষেক বাবু।
বাংলার জয় হবে। আমাদের দিদি পুনরায় আমরা মাথার উপরে রেখে সেই কাজ করতে চাই। সবাইকে বলছি, সবাই আনন্দিত এবং খুশি। এবং আরও কাজ আছে, আমরা অলরেডি অ্যাপ্লাই করেছি দুশো উনসত্তর নম্বর বুথের, সেটা আমরা জানিয়েছি মুখ্যমন্ত্রীকে। তো উনি আমাদেরকে আশ্বাস দিয়েছে। আমরা আশাবাদী, যেহেতু আমরা এই রাস্তাটা উদ্বোধন পেয়েছি, হুম, সেই সঙ্গে যাতে আমরা আরও উন্নয়ন পাই, কিছু গার্ডওয়াল পাই, তার জন্য খুব ধন্যবাদ। এবং আমরা দিদিকে এই লোকসভা ভোটে পুনরায় আরও বিপুল ভোটে বিপুলভাবে আমরা জয়যুক্ত করে আমরা পুনরায় রাখতে চাই, এতে আমরা খুব খুশি।
আপনার নাম?
আমার নাম শেখ আজিজুল ইসলাম, বাড়ি মনোহরপুর, আমার বুথ নাম্বার দুশো উনসত্তর।
বাড়ি? কি দাবি করছেন আপনি? এই যে রাস্তা হচ্ছে আপনাদের এই নতুন, আপনি একজন ব্যবসায়ী হয়ে কি বলতে চান?
আমি বলতে চাচ্ছি আমার স্বামীকে কোনো একটা কাজ দিতে, কাজও দিতে, উপরন্তু আমার ছেলে মেয়ে খেতে পারেনি, পড়াশোনা করতে পারেনি, প্রচুর অবস্থা খারাপ। ফুটপাতে এমনি দোকান করেছি, জায়গাও নেই।
স্থানীয় নেতাদের এখানে জানিয়েছেন পঞ্চায়েত বা সমিতিকে, কি বললো?
হুম, বললো যে দেখবো দেখবো বলে আজ অবধি দেখে।
কি আপনি কি চাইছেন কি?
আমি একটা আমার স্বামীকে হ্যান্ডিক্যাপ লোক, যে কাজটা দিলে চলবে সেটাই দিতে বলতেছি।
আজকে তো মহিষাদল থান মহিষাদল বিধানসভা বিধায়ক এসেছিল, উনি কি কিছু বলেন?
না, আমি তো জানিনি বলে বলিনি।
সুধাহাটা পঞ্চায়েতের
আমি লোকের বাড়ি কাজ করে আমার ছেলে মেয়েকে খাওয়াচ্ছি।
সুধাহাটা পঞ্চায়েতের যেমন সদস্যরা ছিলেন তাদেরকে কিছু বলেননি? এই নিয়ে কি চাই?
বল বলছি বলছি আমি মানে খুব কম বেশি বলেছি, কিন্তু সেরকমভাবে বলা হয়নি বলে না কি কেমন দেখেনি।
আপনি এখন চান কি?
আমি একটা কাজ চাই।
আপনার নাম?
অসীমা দাস, বাড়ি চালখোলা, লোকের বাড়ি কাজ করি।
বাড়ি? কি করেন? রাস্তার এই যে এরকম কাজ, মানে আগেও তো হচ্ছে দেখেছিলাম যেমন রাস্তা হয়েছিল, উঠে আছে কি আবার সেই নিয়ে গেল।
হ্যাঁ, না, যেটা পিচের সবচেয়ে বেশি ব্যাঘাত হচ্ছে জলটা। জলটা জমে গেলে পিচটা উঠে যায়। সেই দিক থেকে যাতে জলটা দুই পাশে গড়িয়ে চলে যায়, তাহলে কিন্তু কাজটা সুন্দরভাবে হবে। সেই নজরটা আমাদেরকে রাখতে হবে এবং পাশে যাতে জল গড়িয়ে যাবে, কোনো রকম যাতে বাধা না পড়ে, সে ব্যবস্থা জনসাধারণের সুতীক্ষ্ণ দৃষ্টিটা রাখা উচিত, এটা আমি আশা করি।
কি আশ্বাস কি মিলছে রাস্তা আগের মতো আবার হবে, ভালো হবে?
হ্যাঁ, সেইভাবে রাস্তা আজকে সভা থেকে পেয়ে পেয়ে গেছি এবং তাতে জনগণকে সজাগ হতে হবে। তার সামনের রাস্তা তাকে দেখে নেওয়া উচিত। মুখ্যমন্ত্রীর যে অনুদানটা, সেটা বারবার তো পয়সা ক্ষয়ক্ষতি করলে চলবে না। সেই দিক থেকে জনসাধারণ সজাগ হলে কাজটা সুন্দরভাবে হবে।
সামনে লোকসভা, লোকসভার আগে কি এরকম কাজ শুরু করে দিচ্ছে, এটা কি কোনো মেন পয়েন্ট বলে মনে হচ্ছে?
না না না, এটা দীর্ঘদিনের দাবি ছিল।
এই আমাদের মহিষাদল বিধানসভার মধ্যেই রাস্তাটা কিছুটা আছে হলদিয়া পৌরসভার, তবে বেশিরভাগটা হচ্ছে আমাদের মহিষাদল বিধানসভার। কিন্তু দীর্ঘদিন আমরা লড়াই করছি, শুধু ওই ইলেকশনকে দেখে নয়, ইলেকশন আসবে যাবে, কিন্তু জনসাধারণের কাজ করতে হবে, সেই দিক থেকে রাস্তার কাজ হবে। কোনো বিরোধী জোট যদি কিছু বলে থাকে সেটা ভুলভ্রান্তি প্রচার, এটা এছাড়া আর কিছু নয়।
আপনার নাম?
মহান্ত মাইতি, বাড়ি কিসমত শিবরামনগর।
বাড়ি? শুরু হচ্ছে, আপনি তো এখান থেকে নিত্যদিনের ব্যবসায়ী, কি মনে হচ্ছে?
সুবিধা। হ্যাঁ, আমার বাড়ি এখানে সামনেই।
হুম
ঠিক আছে, হোক, রাস্তার কাজ হওয়া ভালো, সবাইকে সুবিধা হবে।
রাস্তার কাজ হচ্ছে, ছেষট্টি কোটি লাখ টাকার বিনিয়োগে হচ্ছে, এইরকম কি পিচ আবার কি উঠে যাওয়ার সম্ভাবনা এরকম কিছু মনে করছেন?
হ্যাঁ, আচ্ছা হোক। এখন কী করে হবে, কাজ হোক, এখন কদিন টিকে লংজিভিটি।
কি চাচ্ছেন কি চাচ্ছেন?
ভালো তো চাই সবাই, আমরা সবাই তো ভালো তো অবশ্যই চাই।
আপনার নাম?
গুরুপদ দাস।
আজকে পথশ্রী প্রকল্পে কত টাকা বিনিয়োগে রাস্তার কাজ শুরু হচ্ছে?
দেখুন, এটা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব পাওয়ার পরে পশ্চিমবাংলার রাস্তাঘাটের আমূল পরিবর্তন ঘটেছে। যখন কেন্দ্র সরকার বারে বারে বাংলার সড়ক যোজনার টাকা দিচ্ছে না, তখন রাজ্য সরকার উদ্যোগ নিয়েই দফে দফে হাজার হাজার কিলোমিটার রাস্তার কাজ, কোথাও কোথাও ঢালাই রাস্তা, কোথাও পিচ রাস্তার সংস্কার, কোথাও নতুন করে পিচ রাস্তা তৈরি করে উদ্যোগ গ্রহণ করেছে। এখানে আজকে সুতাহাটা থেকে গড়ইমোড় পর্যন্ত প্রায় চার কিলোমিটার দীর্ঘ রাস্তা পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয়ে এটা আপগ্রেডেশন অর্থাৎ পিচ সংস্কার হবে, তার কাজের শুভ সূচনা হলো। এবং এটা সারা রাজ্য জুড়ে চলছে, হাজার হাজার কিলোমিটার রাস্তা। যারা জননেত্রী Mamata Bandyopadhyay nine one three seven zero এবং nine one three seven zero এই অভিযোগ জানিয়ে রাস্তার কথা উল্লেখ করেছেন এবং এই এলাকার মানুষ করেছেন এবং আমাদের পর্যায় থেকে যেগুলো আমরা প্রপোজাল পাঠিয়েছিলাম সেগুলোর কাজ হচ্ছে, সারা রাজ্য জুড়ে হচ্ছে এবং এখানেও হচ্ছে। এখানকার মানুষদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, মানুষের যাতায়াতের অসুবিধা হতো, তাই সুতাহাটা থেকে গড়ই মোড় পর্যন্ত রাস্তা সংস্কার হওয়া মানে এলাকার মানুষের আর্থিক, সামাজিক, সাংস্কৃতিকের উন্নয়ন ঘটবে।
আর কোন কোন রাস্তায় এরকম কাজ চলছে?
এ প্রত্যেকটা আমাদের মহিষাদল ব্লকেও এই পথশ্রীর কাজ চলছে। মহিষাদল সিনেমা মোড় থেকে একদম রামবাগ হয়ে আমাদের আজ আমাদের যে জায়গা পর্যন্ত হচ্ছে প্রায় তিন কিলোমিটার রাস্তার ওখানে একটা কাজ চলছে, মহিষাদল সিনেমা মোড় থেকে একদম রামবাগ মোড় হয়ে স্টেশন পর্যন্ত। এছাড়াও সারা রাজ্য জুড়ে ঢালাই রাস্তার প্রচুর কাজ চলছে। আমাদের মহিষাদল ব্লকে এই মুহূর্তে প্রায় বারোটা ঢালাই রাস্তার কাজ চলছে এই পথশ্রীর। এবং জেলা জুড়ে এক্ষুনি বললেন আধিকারিক প্রায় সাড়ে তিনশো কিলোমিটার, সাড়ে তিনশো কোটি টাকার কাজ পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে চলছে, এ নশো কিলোমিটার রাস্তা। তাহলে সেই জায়গায় সারা রাজ্য জুড়ে হাজার হাজার কিলোমিটার রাস্তা চলছে, কেন্দ্র সরকার টাকা দেয়নি, কিন্তু রাজ্য সরকার উদ্যোগ নিয়ে এই রাস্তাগুলো সংস্কার করছে যাতে আর্থিক, সামাজিক এবং সাংস্কৃতিক উন্নয়ন ঘটে।
আগামী দিনের জন্য আহ, সাধারণ মানুষ কি বার্তা দিতে চান?
সাধারণ মানুষ বলবো, আগামী দিনে সরকারের পাশে থাকুন, সরকারকে সহযোগিতা করুন, কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং জমিদারি প্রথার বিরুদ্ধে একত্রিত হন। কাজ করিয়ে টাকা দিল না, আমরা বারে বারে কেন্দ্রের কাছে গেলাম, কেন্দ্রকে বোঝালাম, টাকা দিল না। দু হাজার বাইশ সাল থেকে একুশ সালে হেরে যাওয়ার পরে তার যন্ত্রণা এখনও তারা কাটাতে পারেনি, তাই বাইশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত টাকা দিল না। রাজ্য সরকার উদ্যোগ নিয়ে রাজ্য সরকারের অর্থ ভাণ্ডার থেকে অর্থ দিয়ে একশো দিনের টাকা আজকের থেকে দেওয়া শুরু হয়েছে। আগামী উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে টাকা ঢুকে যাবে, পয়লা মার্চের মধ্যে ওরা অ্যাকাউন্ট মিলিয়ে নিতে বলা হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে তাই করে, কিন্তু কেন্দ্র সরকার ঝুট মিথ্যা কথা বলে। বলছিল গরিবদের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা যাবে, যায়নি। বললো দু কোটি টাকা, দু কোটি করে বেকারের চাকরি হবে বছরে বছরে, দশ বছর গেল কুড়ি কোটি বেকারের চাকরি হওয়ার কথা, হয়নি। ভারতবর্ষের মানুষকে ধোকা দিচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করছে, সংবিধানকে বিপন্ন করে দিয়েছে ভারতবর্ষের সরকার।
আর কয়েক মাস পরেই তো নির্বাচনের একটা নির্ঘণ্ট বেজে যাচ্ছে, এই নিয়ে কি বলবেন?
আমরা জিতব। পূর্ব মেদিনীপুরের দুটি সিট, কাঁথি লোকসভা এবং তমলুক লোকসভা, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা ইতিমধ্যে ঘোষণা করেছেন নাকি দুটো সিট জিতে আছে। পঞ্চায়েতের নিরিখে আমরা কাঁথি এবং তমলুকে অনেক ভোটে এগিয়ে আছি, দুটো সিটই জিতব এবং সারা রাজ্যের বিয়াল্লিশটির বেশিরভাগ আসন আমরা জিতব। ওরা পঁয়ত্রিশটা সিট জিতবে বলে এটা হচ্ছে প্রলাপ বকছে, ভুল বকছে, ওটা নির্বাচনের মধ্যে দিয়ে প্রমাণিত হয়ে যাবে। কারণ ওরাই তো বলছিল দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যে দুশো পার হয়ে গেছে, কিন্তু সাতাত্তরের পার হয়নি। অর্থাৎ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা ভরসা বিশ্বাস বারে বারে রেখেছে। এবারের লোকসভাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বাংলার মানুষ আস্থা ভরসা বিশ্বাস রাখবে।
আপনার নাম?
তিলক কুমার চক্রবর্তী, বিধায়ক, মহিষাদল।
দেখুন, রাস্তা তৈরি হয়েছে, রাস্তায় মানুষ যাতায়াত করে, রাস্তা খারাপ তো হবেই এবং সেই খারাপ হলে তা সংস্কার করা আমাদের কাজ, আমাদের দায়িত্ব। আমরা যেহেতু রাজধর্ম পালনে বসেছি, তো জেলা পরিষদ থেকে এই রাস্তাটি সংস্কারের জন্য ইতিমধ্যে ঘোষণা হয়েছে, আজকে তার উদ্বোধন ঘটলো। আমরাও বলবো মানুষকে যে এইভাবেই আমাদের উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, আপনাদের সমস্ত অসম্পূর্ণ কাজ আমরা সম্পন্ন করব।
কতদিন পর থেকে রাস্তার কাজ শুরু হবে?
ঠিকাদার আছেন, আজকেই কাজ শুরু করে দেবেন মোটামুটিভাবে। এলাকার মানুষকেও আমরা আবেদন জানিয়েছি, আমাদের প্রিয় বিধায়ক ছিলেন মহিষাদল এলাকার, তিনিও সাধারণ মানুষের কাছে আবেদন রেখেছেন, আসুন আমরা সবাই সহযোগিতা করি, আমরা যেন ক্ষুণ্ণ স্বার্থকে ত্যাগ করে বৃহৎ স্বার্থের জন্য রাস্তায় সবাইকে সহযোগিতা করি।
কত টাকা বিনিয়োগে হচ্ছে এই রাস্তা?
ছেষট্টি লক্ষ টাকা এটা।
আপনার নাম?
অশোক কুমার মিশ্র, সভাপতি, সুতাহাটা পঞ্চায়েত সমিতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday.
ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।